বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে 13.2 এর প্রশ্ন নাম্বার 19। তাহলে আমার এখানে প্রশ্ন দেওয়া আছে প্রথম এই যে এখানে এন স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি এখানে 225 হলে তাহলে আমাকে বের করতে বলছে হচ্ছে এন এর মান এবং বলছে ওই সংখ্যাগুলো বর্গের সমষ্টি কত। তাহলে এখন আমরা লিখতে পারি আমরা জানি এন স্বাভাবিক সংখ্যা, এন স্বাভাবিক সংখ্যার তাহলে হচ্ছে গণের সমষ্টি, গণের সমষ্টি। এখন আমাকে এখানে হচ্ছে গণের সমষ্টি সূত্রটা দিতে হবে, সূত্রটা আমরা এখানে পাশে লিখে রাখলাম। তাহলে এই যে এখানে n into m plus 1 second বন্ধনী বাই 2, তাহলে আমাদের হোল স্কয়ার। এখন আমাদের প্রশ্ন বলছিল এই যে গণের সমষ্টি সমান এই যে এখানে 225, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে তাহলে n into m plus 1 by 2 whole square equal, তাহলে আমার এখানে সমষ্টি সমান কত বলছে যে এখানে 225 এটা লিখলাম। এখন বা 2 n into m plus 1 whole square, এই যে এখানে আমরা এখানে হচ্ছে 225কে ভেঙে লিখলাম 15 হোল স্কয়ার। এখন এখানে হোল স্কয়ার হোল স্কয়ার বর্গ দেওয়া আছে, তাহলে আমরা এখন লিখতে পারি 2 n into m plus 1 equal এই যে এখানে 15, বা এখন এই যে এখানে দেওয়া আছে n, n এর সাথে আমরা এগুলো গুণ করে ফেলি n square plus n equal 15 এর সাথে 2 গুণ করে ফেলি 30, বা n square plus n এই সংখ্যাটা এদিকে পক্ষান্তর করে নিলাম ইকুয়াল 0। এখন এটা এখন আমাদের মিডল টার্ম পদ্ধতি হয়ে যায়। এখন আমরা এমন দুটা সংখ্যা সিলেক্ট করব যে দুটা সংখ্যা গুণ করলে 30, এগুলো যোগ অথবা বিয়োগ করলে হবে যে এখানে কত হবে 1। এখন আমরা এরকম দুটা সংখ্যা করলাম n square plus 6n minus 5n minus 30 equal 0, বা এখান থেকে n যদি কমন নিই n plus 6 minus 5 common নিলে n plus 6 equal 0, বা n plus 6 এখানে n minus 5 equal 0। এখন লিখতে পারি হয় n plus 6 equal 0 বা n, তাহলে এই যে এখানে প্লাস 6টা এদিকে পক্ষান্তর করে নিলাম মাইনাস 6, এখানে দেওয়া আছে n minus 5 equal 0 বা n সমান এই যে এখানে 5। কিন্তু আমার এখানে হচ্ছে ঋণাত্মক মান, আমার এখানে ঋণাত্মক মান হচ্ছে গ্রহণযোগ্য নয় বিধেয়, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং এই যে এখানে হচ্ছে n সমান 5। এখন আমার এখানে আমরা বের করছি এখন হচ্ছে n এর মান, এখন বের করতে হবে ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। এখন আমাকে যদি বর্গের সমষ্টি যদি বের করতে হয় তাহলে আমরা একটা বর্গের সমষ্টির একটা মানে সূত্র জানি, এটা আমরা হচ্ছে এই পাশে করতেছি।
এখন যদি আমাকে যদি একটা যদি হচ্ছে বর্গের সমষ্টি সূত্র যদি বের করতে হয়, তাহলে আমরা এখন লিখব স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সমান স্বাভাবিক সংখ্যার এই যে এখানে বর্গের সমষ্টি সমান, সমষ্টি সমান। এখন আমাকে এখানে স্বাভাবিক সংখ্যার একটা হচ্ছে বর্গের সমষ্টির সূত্র দিতে হবে। সূত্রটা কি? তাহলে এখানে যদি আমরা যদি এই যে এখানে বর্গ করি তাহলে এখানে হবে 6। তাহলে 6 যদি হয় তাহলে আমরা এখনো প্রথমে লিখব এই যে n into n into n plus 1, তাহলে এখানে হয় 2n plus 1। এখন এটা আমরা লিখলাম স্বাভাবিক সংখ্যার এই যে এখানে হচ্ছে বর্গের সমষ্টির সূত্র। এখন যে আমাকে তো প্রশ্ন এই যে আমরা এর আগে যে অঙ্কটা করছিলাম আমরা বলছিলাম যে এই যে এখানে কত সমান হচ্ছে n সমান 5। তাহলে এখন বলি n সমান যদি 5 হলে, n সমান যদি এই যে এখানে 5 হলে তাহলে আমার এই যে এখানে 6 একটা টিকে থাকলো, তাহলে এই যে আমার এখানে n এর জায়গায় 5, তাহলে এই যে হচ্ছে n এর জায়গায় 5 প্লাস 1, তাহলে মাঝখানে ইন্টু দেওয়া আছে এই যে এখানে 2, তাহলে আমার এই যে এখানে যদি হচ্ছে n এর জায়গায় 5 বসায় প্লাস 1। এখন তাহলে আমার এখানে কত হয়, এই যে এখানে আছে 6, তাহলে এখানে 5, এরপরে 5, এই যে এখানে প্লাস 1, এই দুইটা সংখ্যা যদি আমরা যোগ করি 6, এই যে এখানে 5 দুগুণ 10 এবং এই 10-এর সাথে প্লাস 1 করলে হয় 11। এখন দেখো এই যে আমরা এখানে 5 ইন্টু 6 ইন্টু 11, জাস্ট এই তিনটা সংখ্যা গুণ করে এই তিনটাকে যদি আমরা যদি এখানে যদি 6 দ্বারা ভাগ দিই তাহলে আমার এখানে উত্তর আসবে এই যে এখানে 55, এখানে 55। এখন তাহলে আমার এখানে প্রশ্ন বলছিল যে প্রথমে বলছিল হচ্ছে n এর মান কত, এরপরে বলছে ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং যে আমার এই যে এখানে হচ্ছে n এর মান, n এর মান এখানে বের করছিলাম 5, এরপরে এই যে এখানে বলছিল ওই সংখ্যাগুলো বর্গের সমষ্টি, তাহলে এরপরে লিখতে পারি বর্গের সমষ্টি, এই যে এখানে বর্গের সমষ্টি, তাহলে এই যে এখানে বর্গের সমষ্টি সমান পাইছি 55, এটাই আমাদের উত্তর।